জাতিসংঘের এক নতুন আবাসিক সমন্বয়ককে নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। অভিযোগ উঠেছে, এই নিয়োগ বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক বাস্তবতাকে অবজ্ঞা করে দেওয়া হয়েছে। এ নিয়ে ক্ষোভ জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। আজ এই যৌথ বিবৃতিতে সংগঠনের শীর্ষ নেতারা দাবি করেন, বাংলাদেশ একটি স্বাধীন, সার্বভৌম ও মুসলিম প্রধান দেশ। তাই জাতিসংঘের পক্ষ থেকে রিচার্ড এইচ হাওয়ার্ড নামে এমন একজন আত্মঘোষিত সমকামী ব্যক্তিকে ঢাকায় নিয়োগ দেওয়া ষড়যন্ত্রমূলক পদক্ষেপ বলে মনে করছে তারা। তবে অনেকে প্রশ্ন তুলেছেন, যদি সমকামীদের সমর্থন ও বিভিন্ন সময় ফান্ডিং করা ব্যক্তি ডক্টর ইউনুসকে এদেশের আলেম সমাজ মেনে নিতে পারে, তাহলে একজন বিদেশি নাগরিক যিনি কিছুদিনের জন্য অন্য প্রতিষ্ঠানের কর্মকর্তা হিসেবে আসছেন, তাকে মেনে নিতে সমস্যা কোথায়? সাংবিধানিকভাবে বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু ইউনুস রাষ্ট্র ক্ষমতায় দখলের পর থেকে কিছু গোষ্ঠী আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে একটি ধর্মভিত্তিক মৌলবাদী রাষ্ট্র হিসেবে উপস্থাপন করার অপচেষ্টায় লিপ্ত, যার প্রমাণ ইসলামী ভিত্তিক দলগুলোর এমন প্রতিবাদ ও আন্দোলন। Desk report, bBangla dot net.